অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ, আমার সামনে যারা উপবিষ্ট আছেন এবং গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি রাষ্ট্রের সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর, যুব অধিকার পরিষদের সম্মানিত সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন, সাধারণ সম্পাদক নাদিম হাসান, সাংগঠনিক সম্পাদক মোন্তাজুল সহ এখানে উপবিষ্ট সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার অত্যন্ত ভালো লাগছে যে যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণে আমি অসংখ্য নতুন মুখ দেখতে পাচ্ছি, যারা দলকে ভালোবেসে, সংগঠনকে ভালোবেসে, যারা মানুষের কাছে গণ অধিকার পরিষদের বার্তা পৌঁছে দিচ্ছে, যারা গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে যাচ্ছে নিজের সাথে, নিজের পরিবারের সাথে, দেশের সাথে এবং সমগ্র জাতির সাথে। লড়াই বলতে এই লড়াই আমি পজিটিভ ভাবে বোঝাচ্ছি। আপনি যে এখানে আছেন, এই সময়টা আপনি আপনার পরিবারকে দিতে পারতেন, এই সময়টা আপনি যে কোনো পেশায় বা যে কোনো কাজে আপনি নিয়োজিত হতে পারতেন, কিন্তু আপনি শুধুমাত্র দেশকে ভালোবেসে এবং একটি সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য এখানে সময় দিচ্ছেন, আমাদের কথা শুনছেন এবং আপনাদের কথা শুনেও আমরা কিছু শেখার চেষ্টা করছি। আপনার কাছ থেকে আমি শিখবো, আমার কাছ থেকে আপনি শিখবেন। গণ অধিকার পরিষদের রাজনীতি গণমানুষের জন্য। গণ অধিকার পরিষদ সবসময় গণমানুষের কথা বলে, গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই আমরা করে যাচ্ছি। ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের উত্থান হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমরা কিভাবে সংগ্রাম করেছি, কিভাবে লড়াকু সৈনিকের মতন আমরা মাটি কামড়ে ধরে সেখানে পড়েছিলাম। একের পর এক আমাদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, হত্যা চেষ্টা করা হয়েছে। আপনারা সকলেই জানেন আমাদের সভাপতি নুরুল হক নূর, তিনি ভিপি ছিলেন, তার রুমের মধ্যে কিভাবে হত্যা চেষ্টা করা হয়েছে, কিভাবে আমাদেরকে কণ্ঠরুদ্ধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা কিন্তু পারে নাই। আপনার ভিতরে যদি সংকল্প থাকে, আপনি যদি মনে করেন যে আপনি লড়াই করবেন, সেই লড়াই আপনাকে কেউ হারাতে পারবে না। দরকার মনোবল। এই যে এখানে দেখেন আমাদের সভাপতি বলেন, আমি বলেন, এখানে আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের মাজেদ ভাই আছে, আমাদের ডলিয়াপা আছে, ফাতেমা তাসনিম আছে, আমাদের আরো অন্যান্য নেতৃবৃন্দ, নাজিম ভাই আছে। তো এখানে যারাই আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এখানে কাউকে তো জোর করে আনা হয়নি, হয়েছে? এখানে আপনারা সবাই আপনারা স্বেচ্ছায় এসেছেন। আমাদের নাদিম ভাই, আমাদের তিনি বললেন যে তিনি আজকের এই প্রোগ্রামে অতিথি ছিলেন না, তিনি এসেছেন। কেন এসেছেন? তার কাছে মনে হয়েছে যে আপনাদের উদ্দেশ্যে কিছু বলা দরকার বা আপনাদের কাছ থেকে কিছু শোনা দরকার। এই যে নেতৃত্বের প্রতি নিজের প্রতি নিজের দায়বদ্ধতা এবং একই সাথে এই যে নেতৃত্বের জায়গায় থাকলে যে ধরনের দায়িত্বশীল আচরণ করতে হয় সেটি কিন্তু তিনি করেছেন। আমাদের ওমর ফারুক ভাই এখানে আছেন, তার নাম আমি বলতে ভুলে গিয়েছিলাম। আরো এখানে অনেকে আছেন, সবার নাম তো আসলে বলা যাবে না। তো এখানে যারা নেতা হবেন তাদেরকে সক্রিয় হতে হবে, তাদেরকে অ্যাক্টিভ হতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি অনেক যোগ্য, আপনি অনেক ভালো বক্তব্য দেন, অনেক ভালো কথা বলেন, কিন্তু আপনি নিষ্ক্রিয়, তাহলে আপনি কখনোই নেতা হতে পারবেন না। নেতা হওয়ার আমি মনে করি যে একমাত্র মানদণ্ড হলো আপনাকে সক্রিয় থাকা। আপনি সক্রিয় থাকেন, আপনি কত সুন্দর কত প্রমিত ভাষায় কথা বলেন কিনা সেটি আসলে কর্মীরা দেখবে না। ওবায়দুল কাদের সাহেব আপনারা দেখ সকলেই জানেন কিভাবে কথা বলে, আমি সেটি আর বলতে চাই না। কিন্তু তিনি আওয়ামী লীগের মতন একটি প্রাচীনতম একটি ঐতিহ্যবাহী দলের সাধারণ সম্পাদক। তার থেকে অনেকেই আছে আওয়ামী লীগে অনেক ভালো বক্তব্য দেন, খুব স্মার্ট ভাষায় কথা বলেন। যদিও আওয়ামী লীগ তাদের যে উত্থানের যে বৈশিষ্ট্য ছিল, যে ঐতিহ্য ছিল, সেই জায়গা থেকে তারা কিন্তু দূরে সরে গিয়েছে। আওয়ামী লীগ আমরা এখন যেভাবে সংগ্রাম করছি, আওয়ামী লীগের উত্থান কিন্তু এই সংগ্রামের মাধ্যমে। আপনি বাহাত্তরের আগ পর্যন্ত দেখেন যে আওয়ামী লীগ কিন্তু সংগ্রাম করে গিয়েছে, তাদের জন্মের পর থেকে সংগ্রাম করে গিয়েছে। তো সেই যাই হোক, আওয়ামী লীগ বিচ্যুত হয়ে গেছে তাদের পথ থেকে, তারা এখন ফ্যাসিবাদী শক্তি হয়ে গিয়েছে, তারা এখন আর গণতন্ত্রের পথে নাই, যে কারণে সাধারণ মানুষ আর তাদেরকে চায় না। আপনি এই যে পল্টন থেকে, বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে জাস্ট পল্টন মোড় পর্যন্ত যাবেন, রিক্সা চালক, ভ্যান চালক, যারাই যাদেরকে সামনে পাবেন, সাধারণ মানুষ, পথচারী, বাসে যারা যাচ্ছে, মানুষের কাছে জিজ্ঞেস করবেন যে এই সরকারের উপর আসলে তুমি খুশি কিনা, এই সরকার তোমার ভোটের অধিকার রেখেছে কিনা। আমার মনে হয় যে হয়তো দুই একজন পেতে পারেন, একশো জনের মধ্যে দুই একজন পাবেন, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বলবেন না। আমরা তো এই এলাকায় রাজনীতি করি, আমরা তো দেখি, বাসে আমরা লিফলেট বিতরণ করেছি, মানুষের কাছে আমরা গিয়েছি, আপনারাও এখানে আছেন, কাউকে পেয়েছেন যে আওয়ামী লীগের উপর সন্তুষ্ট? কাউকে পেয়েছেন? পাবেন না। পুরো বাংলাদেশের একই চিত্র। তাহলে মানুষ এখন কি চায়? মানুষ এখন নতুন কিছু চায়। মানুষ যখন অথই সাগরের মধ্যে পড়ে যায়, ডুবে যায়, তখন কিন্তু খড়কোটা ধরেও আসলে বাঁচতে চায়। তো বাংলাদেশে মানুষের অবস্থা আসলে তাই হয়েছে। এখন বাংলাদেশে নেতৃত্বের সংকট আছে, রাজপথে থেকে লড়াকু ভূমিকা রাখার দল বা সংগঠন সেটির ঘাটতি রয়েছে। সুতরাং গণ অধিকার পরিষদকে সেই ঘাটতি পূরণ করার দায়িত্ব নিতে হবে, যুব অধিকার পরিষদকে সেই দায়িত্ব নিতে হবে। আপনারা কি রাজি আছেন? সবাই হাত উঁচু করে দেখান।
আপনারা সকলেই রাজি আছেন, দেশ এবং জাতি গঠন করার নেতৃত্ব আপনারা দিতে চান। মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পরিচিত সভা থেকে আপনাদের সকলকে কবুল করে নিন। আপনারা সকলে আগামীতে নেতৃত্বের জায়গায় আসেন, জাতীয় সংসদে গিয়ে আপনার কথাগুলো তুলে ধরেন। একজন এমপি মন্ত্রী হওয়ার জন্য যে ধরনের পরিশ্রম করা দরকার, যে ধরনের যোগ্যতা অর্জন করা দরকার, সেগুলো আমাদেরকে অর্জন করতে হবে। এখানে সাংগঠনিক অনেক আলাপ আমাদের নাদিম ভাই তিনি দিয়ে গিয়েছেন, আমি আর খুব বেশি বিস্তারিত বলতে চাই না। তবে কিছু কথা তো না বললেই না, যেহেতু আপনাদের সামনে আহ আজকে প্রথম কথা বলছি। আমি মনে করি যে আপনারা যথেষ্ট পরিমাণ প্রাজ্ঞ, যোগ্য, দক্ষ এবং আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছেন। আপনি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আপনি কিন্তু পিছিয়ে যাবেন। এখানে আপনাদের সংগ্রামী সাধারণ সম্পাদক তিনি কি বলেছেন যে এক সময় আমি রাজনীতি বিমুখ ছিলাম, রাজনীতির প্রতি কোনো আগ্রহ ছিল না, কিন্তু যখন দেখলাম আমাদের সভাপতি নুরুল হক নূরের যে বজ্রকণ্ঠ, গণ অধিকার পরিষদ যখন গণমানুষের কথা বলছে, তখন তিনি এই গণ অধিকার পরিষদকে ভালোবেসে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদে তিনি যুক্ত হয়েছেন এবং নেতৃত্বের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এখানে হিরণ ভাই দেখেন, তিনি দীর্ঘদিন ধরে যুব অধিকার পরিষদের রাজনীতি করেছেন, লেগেছিলেন। তিনি শুরুতে হয়তো এর আগে সভাপতি হতে চেয়েছেন, পারেননি, অন্যজন হয়েছে, কিন্তু একটা সময় না একটা সময় তাকে কিন্তু নেতৃবৃন্দ তাকে কিন্তু সেই জায়গাটাই বসিয়েছে। তার মানে হতাশ হলে চলবে না, আপনাকে লেগে থাকতে হবে। এইবার সুযোগ পাননি, আপনি পরবর্তীতে পাবেন। হতাশ হয়ে আপনি মিছিল মিটিং এ আসবেন না, প্রোগ্রামে আসবেন না, তাহলে কি আপনি নেতা হতে পারবেন? আপনি জনগণের প্রতিনিধি হতে পারবেন? পারবেন না। এখানে আরেকজন বললেন, সম্ভবত মোনায়েম অথবা আমাদের মামুন ভাই, যে যিনি মামুন ভাই বলেছেন যে যিনি আসলে হতাশ হয়ে যান তিনি কিছু করতে পারেন না, তিনি ব্যর্থ হয়ে যান। আমাদের সামনে আসলে অনেক হতাশা আসবে, খুব স্বাভাবিক, কিন্তু ওই হতাশায় যদি আসলে নিজেকে আমি হারিয়ে ফেলি তাহলে আসলে আমি কিছু করতে পারবো না। ওই হতাশাকে অতিক্রম করে কঠোর পরিশ্রম করার মাধ্যমে কিভাবে সামনের দিকে অগ্রসর হওয়া যায় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। আজকে এখানে আমরা যারা আছি, আমাদের সভাপতি নুরুল হক নূর বলেন, মঞ্জুর মোর্শেদ মামুন বলেন, নাদিম হাসান বলেন, এখানে ফাতেমা তাসনিম আছে, আপনারা আছেন, আমরা সকলেই কিন্তু কৃষক, শ্রমিক, দিনমজুর, তাঁতি এবং যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, সেই ঘরের সন্তান কিন্তু আমরা।
গণ অধিকার পরিষদের রাজনীতি কিন্তু কোনো আপনার ওই গুলশান বা বনানী অথবা ধানমন্ডিতে যে সকল এলিট মানুষেরা থাকে তারা কিন্তু গণ অধিকার পরিষদের রাজনীতি করে না। আমরা অনেক ভেবেচিন্তে আমাদের দলের নামটা গণ অধিকার পরিষদ দিয়েছি, কারণ এই দলটি গণমানুষের রাজনীতি করবে। এই দলটি শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন করবে। আমরা ইনশাআল্লাহ সেটি করে যাচ্ছি। চলার পথে মানুষের ভুলভ্রান্তি হয়, আমরা যে কাজ করে তাই তো ভুল হয়, আমাদেরই কিছু ভুল হয়, কিন্তু আমরা আঠাশ অক্টোবর থেকে যেভাবে নির্বাচনের পর পর্যন্ত রাজপথে আমাদের যতটুকু সক্ষমতা ছিল আমরা ভূমিকা রেখেছি। গণ অধিকার পরিষদের এই যে ত্যাগ তিতিক্ষা, এটি কিন্তু জাতি মনে রাখছে। গণ অধিকার পরিষদকে কেন্দ্র করে এখন মানুষ নতুন ভাবে স্বপ্ন দেখা শুরু করেছে যে এই তরুণ যুবক, এই গণ অধিকার পরিষদের যে ত্যাগী নেতৃত্ব, তাদের মাধ্যমেই এই ফ্যাসিবাদের হাত থেকে আসলে রক্ষা পাওয়া সম্ভব। সেটি মানুষ এখন মনে করে না। আপনি আগের গণ অধিকার পরিষদ আর আঠাশ অক্টোবরের পরে গণ অধিকার পরিষদের রাজপথে যে সক্রিয় ভূমিকা, যে বলিষ্ঠ নেতৃত্ব, এখন আপনি মানুষের কাছে গেলে মানুষ কি বলে? যে গণ অধিকার পরিষদ তাদের জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রেখেছে, বলে না মানুষ? গণ অধিকার পরিষদ পরিষদকে মানুষ নতুন ভাবে তার আকাঙ্ক্ষার জায়গায় স্থাপন করেছে না? আপনি আগে যখন আপনার বন্ধু বান্ধব, আপনার পরিবার পরিজন যেভাবে গণ অধিকার পরিষদকে দেখতো, এখন কিন্তু অন্যভাবে দেখে। এটা আমার নিজের দেখা, আমি নিজেই জানি যে একসময় আমাদের সমালোচনা করত, পরে সেই লোকই আবার ফোন দিয়ে বলে, না তোমরা আসলে সঠিক পথে আছো, তোমরা আসলে সংগ্রামী, বিপ্লবী, বিদ্রোহী চরিত্রের জায়গায় তোমরা রয়েছে। আমরা কিন্তু আপোষ করি নাই। এখানে আমাদেরকেও নির্বাচনের অফার দেওয়া হয়েছে, এমপি বানানোর অফার দেওয়া হয়েছে, আমাদের সভাপতি তো তার একাধিক বক্তব্যে বলেছে, কিন্তু আমরা কি নত হয়েছি? আমরা নত হয়নি, যে কারণে মানুষ আমাদেরকে ভালোবাসে। এই ভালোবাসাকে কেন্দ্র করে আমাদের এখন সারা দেশে দেশে আমাদেরকে ছড়িয়ে পড়তে হবে, মানুষের কাছে যেতে হবে। সামনে পবিত্র মাহে রমজান, এই মাহে রমজানে আপনারা আপনাদের জায়গা থেকে এলাকায় পোস্টারিং করবেন, মানুষকে ঈদের শুভেচ্ছা জানাবেন এবং একই সাথে আপনারা এই পবিত্র মাহে রমজানের ক্যালেন্ডার তৈরি করে মানুষের কাছে আপনারা দিতে পারেন। এবং একই সাথে পবিত্র মাহে রমজানে আপনারা আপনাদের এলাকায় আপনারা ইফতার মাহফিলের আয়োজন করতে পারেন। সেখানে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমাদের দলের যারা অঙ্গ সংগঠনের এবং গণ নেতারা রয়েছে তাদেরকে নিয়ে একটা সুন্দর ইফতার মাহফিলের আয়োজন করতে পারেন। এভাবে বিভিন্ন কর্মযজ্ঞের মাধ্যমে সাধারণ মানুষের কাছে গণ অধিকার পরিষদকে পৌঁছে দিতে হবে। গণ অধিকার পরিষদকে আগামীতে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়া যায়, কিভাবে আগামীতে সরকার গঠন করা যায়, সেই প্রত্যয় কিন্তু আমাদেরকে এখন থেকে দিতে হবে। আমাদেরকে স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্ন দেখার সাথে সাথে আমাদেরকে কাজ করতে হবে। শুধুমাত্র আকাশ কুসুম কল্পনা করলাম আর বাস্তবায়ন কিন্তু এমনি এমনি হবে না। কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, গণ অধিকার পরিষদকে গণমানুষের কাছে নিয়ে যেতে হবে। সেই কাজটি আপনারা এখানে যারা আছেন, এখানে মোটামুটি পঞ্চাশ জন আছেন। এই পঞ্চাশ জন যদি আপনার জায়গা থেকে আপনি কাজ করেন, আগামী পাঁচ বছরের মধ্যে দেখবেন যে আপনার নেতৃত্বে পাঁচ হাজার মানুষ তৈরি হয়ে গেছে। তাহলে পঞ্চাশ জন আছেন, তাহলে কত মানুষ তৈরি হবে গণ অধিকার পরিষদের? বাংলাদেশে দেখেন যে অনেক দল আছে, দশ বছর আগে তাদের অবস্থান আর এখনকার অবস্থান কিন্তু এক নয়। গণ অধিকার পরিষদের একটি সম্ভাবনা রয়েছে, এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা আগামীতে এই জাতির নেতৃত্ব দিতে চাই, আমরা ক্ষমতায় যেতে চাই। কেউ যদি বলে যে আসলে আমি ক্ষমতায় যেতে চাই না, সেটি জনগণের সাথে আসলে প্রতারণা। এখানে সবারই আসলে নেতৃত্ব দেওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা আছে। আমরা ক্ষমতায় যেতে চাই এবং জাতিকে সঠিক নেতৃত্ব দেওয়ার মাধ্যমে বাংলাদেশে পরিচ্ছন্ন রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমেরিকা, ইউরোপে আমরা চিকিৎসার জন্য যাই, সিঙ্গাপুরে যাই, আমরা সেখানে যেতে চাই না। আমরা বাংলাদেশকেই আমেরিকা, ইউরোপের থেকে উন্নত রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা বাংলাদেশের মানুষের ভাত এবং ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। কোনো মানুষ যাতে বিনা চিকিৎসায় মারা না যায়, সেই উদ্যোগ আমাদেরকে নিতে হবে। আজকে আপনার সামান্য জ্বর, ঠান্ডা, কাশি আর শারীরিক চেক আপের জন্য সিঙ্গাপুরে যেতে হবে। এই মন্ত্রী এমপিরা তো সেটাই করছে। তারা বলছে যে তোমরা দেশীয় চিকিৎসা গ্রহণ করো, এই কথা মুখে বলছে এবং মাঝে মাঝে অভিনয় করে বিভিন্ন হাসপাতালে গিয়ে দশ টাকায় টিকিট কেটে মানে কোন রকম আপনার প্রেশার চেক আপ করায়। তো দেখবেন যে কয়দিন পরে খবর পাওয়া যাচ্ছে যে সিঙ্গাপুরে চলে গিয়েছে, লন্ডনে চলে গিয়েছে চিকিৎসা নেওয়ার জন্য। তো আমরা এই বাংলাদেশ চাই না। প্রকৃতপক্ষে আমরা এদেশের মানুষের হাসপাতালগুলোতে গেলে দেখবেন যে কি ধরনের জিম্মি দশা, বিশেষ করে সরকারি হাসপাতালে চিকিৎসা নাই, প্রাইভেটে পাঠিয়ে দেয়। তাদের মধ্যে একটা সিন্ডিকেট আছে, ডাক্তারদের মধ্যে, সরকারি হাসপাতালের ডাক্তারদের মধ্যে একটা সিন্ডিকেট, তারা সিন্ডিকেট করে বলে এই চিকিৎসা এখানে নাই, হ্যাঁ পাঠিয়ে দেয় প্রাইভেটে। সবগুলো সরকারি হাসপাতাল ঘুরে দেখবেন প্রাইভেটে পাঠিয়ে দেয়, প্রাইভেটে মোটামুটি চিকিৎসা পাওয়া যায়। তো যাই হোক, এছাড়া দেখেন যে খাদ্য, এই ভারত থেকে খাদ্য আমদানি করতে হচ্ছে। আমাদের দেশে বিভিন্ন জায়গায় খোলা জায়গা রয়েছে, আমরা চাইলে কিন্তু আমরা উৎপাদন করে আমরা স্বাবলম্বী হতে পারি, কিন্তু ওই দাদাবাবুদের কাছে তো আমাদের নির্ভরশীল হয়ে থাকতে হবে। যে কারণে এখনো পর্যন্ত আমরা কৃষিতে স্বনির্ভর হতে পারি নাই। বাংলাদেশে দেখেন যে আমরা চাল উৎপাদন করি না, তারপরে ভারত থেকে চাল উৎপাদন আমদানি করতে হয়, গম আমদানি করতে হয়, পেঁয়াজ আমদানি করতে হয়। আমার দেশ কৃষি নির্ভর, অথচ এই নির্ভরতা আমরা কাজে না লাগিয়ে আমরা বিদেশ নির্ভর হয়ে যাচ্ছি। তার মানে কি এখানে আসলে যোগ্য নেতৃত্বের অভাব। আওয়ামী লীগ তারা এখন আসলে নিজেরা কিভাবে বাংলাদেশকে লুটপাট করে কিভাবে আসলে নিজেরা ভালো থাকা চায় যায় সেই চিন্তার মধ্যেই তারা রয়েছে। গতকাল দেখেন নাই যে বাণিজ্য প্রতিমন্ত্রী কি বলেছে? আমি তার মানে উইকিপিডিয়া থেকে জানার চেষ্টা করলাম আসলে তিনি কেমন মানুষ। দেখলাম বেশ শিক্ষিত একজন মানুষ। তিনি বলছেন যে মানুষের কাছে প্রয়োজনের অতিরিক্ত টাকা রয়েছে। এটা কি আসলে সত্য? এখন বাংলাদেশে নীরব দুর্ভিক্ষ চলছে। যে ইঙ্গিত প্রধানমন্ত্রী নিজে দিয়েছিলেন যে আগামী মার্চে মার্চ থেকে নীরব দুর্ভিক্ষ শুরু হয়ে যেতে পারে। এখন বাংলাদেশে দুর্ভিক্ষ চলছে। এই দুর্ভিক্ষের হাত থেকে আসলে আমাদেরকে দেশ এবং জাতিকে বাঁচাতে হবে। বর্তমান আওয়ামী লীগ দেশের নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ নেতৃত্বের মাধ্যমে, ডামি সংসদের মাধ্যমে কোনোভাবেই দেশ চলতে পারে না। আপনারা যুবক, আপনাদের নেতৃত্বে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াই সফল করতে হবে। আমাদেরও বিশ্বাস করি এদেশের তরুণ সমাজ, যুবক সমাজ রাজপথে নেমে আসবে এবং আপনাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হবে, বাংলাদেশ মাফিয়া মুক্ত হবে, বাংলাদেশ উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। যেজন্য আপনাদের সকলকে নিজের জায়গা থেকে দেশ এবং জাতির মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য কাজ করতে হবে। আপনাদের সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। আপনারা কাজ করে যান, এগিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের নেতৃত্বে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াই সফল হবে এবং জাতির মুক্তি মিলবে। আমি এই নবগঠিত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ আপনারা যারা এই কমিটিতে এসেছেন আপনাদের সকলকে আমাদের কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা এগিয়ে যান, আপনাদের সফলতা কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।